আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বিরিয়ানি রান্না করব। তা গরুর মাংস আর পোলার চাল নিয়ে আইছি আমি। আর আজকে বৃষ্টি এখন মনে হয় নাইমা যাবো, টিপ টিপ বৃষ্টি পড়তেছে ছোট ছোট। হ্যাঁ, তো যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। আমি যেভাবে বিরিয়ানি রান্না করি খুব সিম্পলভাবে, এত আহামরি মশলা দেই না, কারণ আমি গ্রামে থাকি, গ্রামে এত মশলা পাওয়া যায় না। তো যেভাবে রান্না করি এইভাবে আপনাদের দেখাবো আজকে। যারা যারা ভিডিওটা দেখতেছেন দেখেন, ইনশাল্লাহ আপনারাও অনেকেই বলেন যে পানি বেশি হয়ে যায় বিরিয়ানি বা পোলাও। তো আমি পোলার চাল এক পট নিলে তো এরকম দেখেন, পোলার চাল যদি আপনারা এক পট নেন তো পানি নিয়ে নেবেন 1.5 পট, মাইপটা আন্দাজ করে নিয়ে নেবেন, তাইলে আর পোলাও বিরিয়ানি আপনার মাখা মাখা হইব না, একদম জর্জরা হইব। আর এই যে গরুর মাংস নিয়ে নিছি আমি, শুধু মাংস নিছি আমি, হাড় নিছি না। মাংসটা আগে ছোট ছোট করে কাটতে নেই, তারপরে চাউলও দেবো মাংস দেবো। মাংসটা আমি এরকম ছোট ছোট করে কাটবো। মাংসটা ছোট ছোট করে কাটতে নিছি, তো ধুইয়া নিয়ে মাংসটা খুব সুন্দর করে ধুইয়া নিছি। তো পেঁয়াজ টেয়াজ কাটতে নেই, তারপরে রান্না বসাবো। পেঁয়াজ কাটতে নিছি এক বাটি, আদা রসুনও পরিষ্কার করে নিছি। তো কয়েকটা মরিচ পেরে নেই, বিরিয়ানিতে তো কাঁচামরিচ দেওয়া লাগে। আমার বাড়িতে যত কাঁচামরিচ আছে সবচাইতে এই মরিচটা জাল বেশি। আমার বাড়িতে অনেক বোম্বাই মরিচ গাছ লাগাইছিলাম, বোম্বাই মরিচ আমার খুবই পছন্দ, কিন্তু হইল না মরিচটা। আজকে মরিচ আর বাইটটা দিব না, আজকে মরিচ কাইটটা দিব বা বাইঙ্গা দিব। হয়ে গেছে, আর লাগবো না।
আদা রসুন জিরা নিয়ে নিছি, বাটবো। আর গুঁড়া মশলা আছে সব কিছু। মশলাটা বাইটা নিছি, আদা রসুন জিরা একসাথে বাইটা নিছি আমি। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আমি কিছু বেরেস্তার জন্য রাখবো, একসাথে ভাজা নিব সব পেঁয়াজ। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা নিছি বেরেস্তা। তো এখান থেকে আমি অল্প একটু রাইখে দিলাম বেরেস্তার জন্য। গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা আর একটা বড় এলাচ দিছি আমি। আর দিয়ে দিলাম বাটা মশলাটা, আদা রসুন জিরা বাটা। মশলাটা খুব সুন্দর করে কষায় নিব। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরা গরম মশলার গুঁড়া, মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ। কাঁচা মরিচ পরে আমি আবার দিব, এজন্য এখন কম দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা খুব সুন্দর করে কষায় নিব আমি। মাংসটা কষানি হোক, আমি যে চালগুলো ধুয়ে নিয়ে মাংসটা খুব সুন্দর করে আমি কষায় নিছি, তো একটু ঝোলের পানি দিয়ে দিলাম। গরুর মাংস তো সিদ্ধ হইতে বেশি সময় লাগে, পানি একটু বেশি করে দিলাম। আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, বাতাসে ছাড়া দিছে, দেখেন বৃষ্টি নামা পড়বে এখন। মাংসটা খুব সুন্দর করে আমি রান্না করে নিছি, মাংস সিদ্ধ হয়ে গেছে আর তেল উপরে ভাসা গেছে। তো পোলার চালটা দিয়ে দিলাম। আমি মাংস আর তুলা রাখি নাই, যদি আমার বেশি মাংস হইতো তো আমি তুলা রেখে চাউলটা বাছতাম, যেহেতু আমার চাইল অল্প মাংস অল্প, এজন্য একসাথে ভাজা নিতেছি। খুব সুন্দর করে ভাজা নিব মাংসের সাথে চাউলটা। মাংসের সাথে চাউলটা খুব সুন্দর করে আমি ভাজা নিছি। তো গরম পানি করে আনছি, আমি গরম পানি দিয়ে দিলাম। তো আমি চাউল নিছি 2.5 পট, আর পানি দিতেছি আমি 3 পোয়া, আর বাকিটা আমি দুধ দিব। তো পানি আর দুধ আমি একসাথে দিয়ে দিব। দুধটা আমি গরম করে তারপর ঠান্ডা করে নিছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, অল্প একটু কেওড়া জল দিয়ে দিলাম। আমি মক্কা দিয়ে দিছি, এটা দিয়ে ডালে বেশি করে দেবে এজন্য। অল্প একটু দিয়ে দিলাম গোলাপ জল, অল্প করে দিব আমি, যেহেতু আমার ভাত কম। আর 2 ফোঁটা দিয়ে দিব মিঠা আতর, এটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এটা দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, জায়ফল, জয়ত্রী, যত ধরনের মশলা আছে এটাতে গুঁড়া করা, আমি ঘরে বানাইছি এই মশলাটা। তো দিয়ে লাড়া দিয়ে এখন ডাইকা রাখবো। পরিমাণ মতো পানি দিছি, খুব সুন্দরভাবে হয়ে যাবে বিরিয়ানি। আস্তে আস্তে আমি চুলার জাল একদম কমাই দিছি, ডাইকা দিলাম।
বিরিয়ানি দেখেন প্রায় হয়ে গেছে, চাউল এখন একটু ফুটার বাকি আছে, একদম জর্জরা হইব বিরিয়ানি। তো আমি একটু ঘি দিয়ে দিলাম, এটা একদম খাঁটি ঘি। ইনশাল্লাহ একদিন ঘি বানায় আপনাদের সাথে শেয়ার করব যদি আপনারা চান। কয়েকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে আবার ডাইকা রাখবো আমি 10 মিনিট বা 5 মিনিট এরকম ডাইকা রাখা দিব। তো দমে রাখছিলাম, একটা লাড়া দিয়ে দিছিলাম মাঝখানে। খুব সুন্দরভাবে হয়ে গেছে গা, দেখেন একদম জর্জরা সিদ্ধ হয়ে গেছে গা। দেখি আগে খাইয়া কেমন হয়েছে। বিসমিল্লাহ, রান্না করলাম এত কষ্ট করে। তো আমি খাইতে বসে গেছি। বিসমিল্লাহ, বেস্ট বেস্ট মজার বিরিয়ানি হয়েছে, গরুর মাংস দিয়ে যেহেতু রাঁধছি। আর আমার চ্যানেলে গরুর মাংসের বিরিয়ানি এই প্রথম, আর দিই নাই আমি। তো এভাবে রান্না করে খাইয়ে দেখেন, আসলে খুবই মজা হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকেন আর এইভাবে বিরিয়ানি রান্না করে খাইয়েন। কারণ আমি বাহিরে বসি খাইতে, কারণ আমার বাহিরে বসে খাইতে আমার বেশি ভালো লাগে। আমি প্রায় সময় টেবিলে খাই, তারপর আমার রান্নাঘরে খাই, ঘরের ভিতরে আমার খাইতে একদমই ভালো লাগে।